আমি সব ভাঙ্গা ফেলামু।
অমানি, কি হইছে তোর?
আরে কি হয়েছে কইবি তো?
সাদিয়ার বিয়ে যেতেছে।
সাদিয়ার বিয়া হয়ে যেতেছে তো তোর সমস্যা কি?
আব্বা, ভাই মনে হয় সাদিয়া আপারে ভালোবাসতো।
এর লিগেই তো অগবাড়ির আগানে বাগানে তোমারে ঘুরতে দেখি।
আমি সাদিয়ার পছন্দ করি না।
তাইলে?
তাইলে আর কি, আমি আজকে সব শেষ করে ফেলামু।
আসল ঘটনা কইবি নাকি আমি জুতা নিমু?
2 দিন আগে ও জনি হাফ প্যান্ট করে ঘুরছো, এখন বউলুয়া ঘুরে।
ঘুরলে ঘুরলে তোর অসুবিধা কি?
পাশের বাড়ির আমার বন্ধু মামন, হ্যাঁ আগে কি করতো, দোকানের সামনে আইলে কইতো আমার একটা লেমন জুস কিনা দে, এখন ফেসবুকে বউলুয়ে ছবি দেয়।
এখন তোর সমস্যাটা কোন জায়গায় হয়েছে?
দুনিয়া সবাই বিয়া করে লেগেছে, আমার জয় দাও না, আমার কি বিয়ের আউস নাই?
পোলা তো বড় হইছে, বিয়া করায় দেন।
বিয়া তো করামু, এর লিগে এরকম পাগলামি করার লাগে? আমার বন্ধুর অনেক সুন্দরী মাইয়া আছে, তার লগে আমি বিয়ার ব্যবস্থা করতেছি।
আব্বা আমার সুন্দরের দরকার নাই, কালা দলা একটা হইলে হইব।
তোর আব্বা তো কইলো বউ দেখতে যাইবো।
তুমি আজকে যাবে, এখনই যাইবা।
তুই থামবি নাকি আমি আবার চলালো মো?
আব্বা তুমি মারো কারো যাই করো, আমি আজকে বিয়ে করবো। আব্বা পাঞ্জাবিটা গায়ে দাও।
পাঞ্জাবি গায়ে দিয়ে আমি কই যাবো?
মায়ে দেখতে যাইবা।
দুপুরে খাওয়া দাওয়া কইরা।
আব্বা খাওয়া দাওয়া আমার শ্বশুর বাড়িতে গিয়ে করবো না।
তুইও যাইবি?
ওমা আমার বউ আমি দেখবো না।
এই বাপ এটা কি কখনো এক লোকে বউ দেখতে চায়?
আমরা যাবো আব্বা, আমরা নতুন ইতিহাস করবো। আব্বা আব্বা লো আব্বা, দেরি করো না আব্বা।
কেমনটা লাগে কত মানিকের মা? আচ্ছা, বাপে আর পোলায় মিল্লা যদি বউ দেখতে যায় তাহলে গ্রামের মানুষে কইব কি?
মাইসে জিগাইলে কইবেন বন্ধুর বাড়ি বেড়াইতে গেছিলেন।
ও আব্বা আব্বা লো, আর দেরি করো না আব্বা, পাঞ্জাবিটা দাও আব্বা, ঘরে যাই পড় আব্বা, যাও যাও আব্বা যাও।
যা আমি।